আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আজ কিন্তু একটা হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের ওপর ছিল, সেটা কতটা পরিবর্তন ঘটলো সেটা দেখব। তো দেখা যাচ্ছে দার্জিলিংয়ের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অপরদিকে এখানে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু এপাশে উত্তরপ্রদেশের দিকে, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু সময় বাড়ার সাথে সাথে কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে আসলেও তারপরে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, বৃষ্টিপাত কিন্তু আর তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং আট তারিখের দিকে একটা হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা যেটা ছিল আমাদের দার্জিলিং এবং তার সাথে লাভা এবং তার সাথে উদলাবাড়ির দিকে, তো সেই সম্ভাবনাটা কিন্তু এখনও রয়েছে। দেখতে পাচ্ছি হালকা ফুলকা বৃষ্টি কিন্তু রয়েছে এপাশে কিছু কিছু জায়গায়, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আট তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় কিন্তু ষোলো তারিখের দিকে দেখা যাচ্ছে, ষোলো তারিখের দিকে কিন্তু এপাশে ঝাড়খণ্ড এবং আমাদের ওড়িশার দিকে এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। পুরুলিয়ার দিকে হালকা বজ্রপাতের সাথে বৃষ্টি এবং এপাশে সিউড়ি, নলহাটি, দুমকা এবং রামপুরহাট এবং এপাশে কিন্তু হাঁসডিহা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে হালকা করে, যেটা কিন্তু আমরা বিকেলবেলার দিকে দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বারিপদা এবং বাদাম পাহাড়, ভালাদা সরি ভালদা এবং এপাশে কিন্তু জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে ষোলো তারিখের দিকে বিকালবেলার পর আবারও কিন্তু ক্রমশ উত্তর পূর্ব উত্তর দিক বরাবর উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে এই বৃষ্টিটা এবং ক্রমশ একটু হালকা শক্তি বাড়াচ্ছে, যার ফলে কিন্তু শুধুমাত্র বৃষ্টি দেখতে পাচ্ছি, বজ্রপাত কিন্তু দু এক জায়গায় হালকা লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে গুসকরা, বোলপুর এবং সোনামুখী, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত থাকছে, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত বাড়ছে রাত্রিবেলার দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং অপর দিকে যদি আমরা দেখি এপাশে কিন্তু তখন বাংলাদেশে তেমন কোনো বৃষ্টিপাত নেই। এবং ক্রমশ কিন্তু সতেরো তারিখ রাত্রিবেলার দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সরি রাত্রিবেলা নয় ভোরবেলার দিকে কিন্তু দেখতে পাচ্ছি যে হালকা ফুলকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু এপাশে সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ এবং এপাশে পাবনা, নগরপুর এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের শান্তিপুর এই দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। এবং ক্রমশ আরেকটু এগিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতটা ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবরই সরে যাচ্ছে এবং তারপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। তবে তার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সকালবেলার দিকে আবারও কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু ভোরবেলার দিকে একদম সকালবেলার দিকে রয়েছে, যেটা নগরপুর, টাঙ্গাইল এবং ভাঙ্গুড়া এবং বেড়া, তার সাথে তরস, সিরাজগঞ্জ এবং নন্দীগ্রাম, সরিষাবাড়ি এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু কিছু জায়গায় রয়েছে, যেমন শান্তিপুর, কৃষ্ণনগর এবং আরও আশেপাশে বিভিন্ন জায়গা রয়েছে। এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে দু এক জায়গায় কিন্তু থাকছে বৃষ্টিপাত, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। এবং এপাশে কিন্তু আসামের দিকে দু এক জায়গায় বৃষ্টিপাত রয়েছে সতেরো তারিখের দিকে, এবং তবে তার আগে ষোলো তারিখের দিকে দেখবো কি কিছু পরিবর্তন থাকছে কিনা।
কারণ ত্রিপুরার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। তবে মণিপুরের দিকে দু এক জায়গায় বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আমরা পাচ্ছি না এই মুহূর্তে। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। এবং যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার কতটা হেরফের ঘটছে আগামী পনেরো দিনে, তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি কিন্তু সকালবেলার দিকে যেই তাপমাত্রাটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু কলকাতা ও তার আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকছে। এবং মোটামুটি বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ষোলো ডিগ্রিতে রয়েছে, চার ডিগ্রি কম রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং সর্বোচ্চ তাপমাত্রা ষোলো তারিখের দিকে থাকছে মোটামুটি, যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু সাতাশ ডিগ্রি সরি সাতাশ ডিগ্রি আমাদের উত্তরবঙ্গের দিকে থাকছে। এবং এপাশে কিন্তু কলকাতার দিকে থাকছে তিরিশ একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ প্রায় দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়ছে আগামী পনেরো দিনের মধ্যে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি, যেটা কিন্তু আমাদের কলকাতার দিকে রয়েছে এবং আশেপাশে কিন্তু সাতাশ ডিগ্রি রয়েছে। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু আঠাশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।